নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্টকে আজকে এই কথাটা কিন্তু শোনাটা খুব দরকার যে চিরঞ্জিত স্যার আজকে তোমাদেরকে কি বলতে চলেছে। তার আগে ছোট্ট করে তোমাদেরকে বলে দিচ্ছি, আজকের দিনটা খুবই শুভ, ওই জন্য কিছু রাশি স্টুডেন্টদের কিন্তু আজকে খুব মন ভালো হবে, কিছু রাশি স্টুডেন্টদের মন খুব খারাপ হবে। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে যারা লিজেন্ড তারা বুঝে যাও আমি কি বিষয়ে কথা বলতে চললাম। তো যাই হোক, তোমাদেরকে এই বিষয়ে কথা তো তোমরা আমি বলে দিলাম, যাদের রাশি কিন্তু বাপু একটু ডাউন চলবে তারা মন খারাপ করার কিছু নাই। সামনে আস কি বলে সামনে আরো তোমার কি বলে ভালো ভালো তোমার সময়ের সাথে রাশি তোমার চেঞ্জ হয়ে যাবে। ভালো করে নিজের কেরিয়ারের ওপর ফোকাস করো। আর যাদের ভালো আজকে ফলাফল, আজকে দিন ভালো, তারা তো সত্যিই খুব ভালো হও, তারা তাদের তো আরো ভালো থাকুক এটাই চাইবো। কিন্তু বাবু কথা এখানেই শেষ নয় বাবু, আর তোমরা যে ভিডিওর জন্য অপেক্ষা করছো সেই ভিডিও আসতে চলেছে রাত্রিতে এক্স্যাক্টলি বাবু। কিন্তু আজকে হচ্ছে চিরঞ্জিত স্যারের বিরুদ্ধে করা কনস্পারেসির উত্তর, অর্থাৎ হওয়া ষড়যন্ত্রের উত্তর। আজকে চিরঞ্জিত স্যারের বিরুদ্ধে কি বলছে জানিস? আজকে চিরঞ্জিত স্যারের বিরুদ্ধে এআই ভিডিও বানাবে, খুব ভালো কথা, কান্নার ভিডিও বানাবে, এআই দিয়ে কান্নার ভিডিও বানাবে। চিরঞ্জিত স্যারকে সালা শেষ করে দাও। আমার কাছে প্রুফ সমেত আছে, চাইলে না চাইলে এক্ষুনি সাইবার ক্রাইম শুধু নয়, এটা নিয়ে গিয়ে হাইকোর্টে ঠুকে দেওয়ার মতো ক্ষমতা রাখি। এটা চিরঞ্জিত স্যারের সেই ক্ষমতা আছে। তো সেই জন্য ভাই তোদেরকে বলছি বাবু, আর এই যে সো কল টিচার, আমি তোমাকেও বলছি, ঠিক আছে, যদি নিজস্ব যদি পায়াদম থাকে না, তো নিজের ক্ষমতাতে লড়ার চেষ্টা করো, নিজের ক্ষমতাতে স্টুডেন্টদেরকে পাস করানোর চেষ্টা করো। এইটুকু কারোর পেছনে লেগে জীবনে কোনোদিন কেউ বড় হতে পারে না। আর এটা শিক্ষক হিসাবে তুমি কলঙ্ক। যদি তুমি আজকে যে এই যে এত বড় বড় স্ক্রিনশটগুলো পাচ্ছি না বাবু, কোথায় নাম্বার লুকাবে তুমি? তুমি কি ভাবছো তোমাকে আমি, তুমি কি ভাবলো খবরই শুধু তোমার থাকে, খবরে আমার থাকে না? আর এই যে বাবু তোকে বলছি, তোর যে কি হাল হবে কে জানে। সামনে এসআই এর পরীক্ষা রয়েছে, তুই আমার বিরুদ্ধে কনস্পারেসিতে ব্যস্ত আছিস। আরে তুই আমার বিরুদ্ধে, তোরা A I video, B I video, C I video বানা, অসুবিধা নাই, কিন্তু প্রোটেকশন ছাড়া তুফানের সামনে আসিস না। আমি বারবার করে বলছি, ঝড়ে উড়ে কোথায় চলে যাবি, বারবার করে সাবধান করে দিচ্ছি বাবু, প্রোটেকশন ছাড়া তুফানের সঙ্গে লাগতে আসিস না। কথাটা কিন্তু একদম ডায়লগ, মিঠুনের ডায়লগটা দেখেছো তো? তো এটা কিন্তু একদম বাস্তব, এটুকু জেনে রেখো। আজ থেকে পাঁচ বছর আগেকার চিরঞ্জিত স্যার আর আজকে চিরঞ্জিত স্যারের মধ্যে কিন্তু আকাশ পাতালের পার্থক্য আছে। এইটা লোকে ফোনা তোলে আর আমি ছোবল মারি, তো এটা মাথায় রাখিস কিন্তু, বোঝা গেল? তো এটা আমি কিন্তু বারবার করে বলছি, তুই ভুলে যাস না যে তোর লেখা সুন্দর করে কোর্ট পেপার, যে স্যার আমি এই, আমার বাবা এই, আমার মা এই, আমার ভাই এই, আমার দাদা এই, আমি এই বলছি, যদি কোনো রকম অ্যাটাচমেন্ট থাকে, আমি বারবার করে বলছি বাবু সাবধান হয়ে যা। আজকে যারা তোকে পুড়কি দিচ্ছে না পিছন দিক থেকে, এই পুড়কি দেওয়ার জন্য কিন্তু তারা তোর কাছে থাকবে না। যেদিন আমার সাথে সামনাসামনি হয়ে যাবে, আমি এটা টেনে নিয়ে গিয়ে না হাইকোর্টে ফেলে দেবো। আমার হাইকোর্টে ফেলার মতো সেইটুকু ক্ষমতা আমি রাখি। তো মাথায় মনে রাখিস কথাটা। আর এইটুকু বারবার করে বলছি যে বাবু এই কথাটা চিরঞ্জিত সালাকে ডুবিয়ে দাও, চিরঞ্জিত সালাকে। জানিস স্টুডেন্টরা ভাবছি কি বলছে, হ্যাঁ আজকে সকালবেলায় আজকে আমি দেখতে পেলাম আমাকে নিয়ে বিভিন্ন যে চিরঞ্জিত স্যার কেন আপডেট দেয়, আমরা কেন পারি না, হা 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 হা। তা তোরা দে না, ওইভাবে স্টুডেন্টদের সম্মুখীন হবি। ছি ছে, লজ্জাও দরকার, লজ্জাও দরকার। নিজের পায়ের তলার মাটিটা নিয়ে পরের বাবাকে বাবা বলে খাচ্ছিস, ছি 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 ছি। একজন শিক্ষক হিসাবে এটা তার প্রমাণ। হ্যাঁ, আরে আর কত কপি করবি? তো যাই হোক, আমি বারবার করে বলছি, যতটা হচ্ছে ইউটিউবে হচ্ছে, সাবধান করে দিলাম, পুরোপুরি প্রমাণ স্বরূপ কিন্তু আমার কাছে রয়েছে, পুরো স্ক্রিনশট রয়েছে। চাইলে এক্ষুনি আমি সাইবার ক্রাইমে এটা মামলা করতে পারি, এবং কত বড় মামলা হতে পারে you can't imagine. তো একজন শিক্ষককে সকল তুমি একজন শিক্ষককে তুমি এআই ভিডিওর মাধ্যমে তোমার তোমার এআই না তোমাকে গুলে আমি এমন ভাবে খাইয়ে দেবো তোমার দশ দিন পায়খানা হবে না। তো এটা মাথায় রেখো কিন্তু কথাটা, যে চিরঞ্জিত স্যার সাবধান করে দিল, পরবর্তীতে না সাবধান বাণী নয়, ডাইরেক্ট কিন্তু কেস ঠুকে দেবো, মনে রেখো বাবা, ঠিক আছে? আইনত ব্যবস্থা হবে, এআই বিআই সিআই ডিআই যা মন করে নে, কুছ ফারাক নেই আতা। কারণ চিরঞ্জিত স্যার না যখন আন্দোলনে যায়, চিরঞ্জিত স্যার স্টুডেন্টদের ভরসায় যায় না, স্টুডেন্টরা চিরঞ্জিত স্যারের ভরসায় থাকে। তো এটা মাথায় রাখিস, এই কথাটা কিন্তু মাথায় রাখিস, যে ওইখানে কলকাতার বুকে দাঁড়িয়ে কথা বলতে পারে, যে কলকাতার বুকে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের হয়ে যে কাউকে মানে না, তাহলে এইটুকু জেনে রাখিস, মনে রাখিস কথাটা, ঠিক আছে? আর আজকে এই যে তোরা যে কনস্পারাসি করছিস, তোরা তো স্টুডেন্ট নামে থাপ্পারে, আর আজকাল তো তুই তো যেখানে যেখানে সব কি সব পড়ে বেড়াচ্ছিস, সব কি সব করে বেড়াচ্ছিস, একবার খালি দেখিস আবার লোকের পিছনে বাঁশ দিতে গিয়ে দেখিস আবার আগাটা বেঁকে গিয়ে নিজের পেছনে না চলে যায়। তো মাথায় রাখিস বাবু, আমি বারবার করে বলছি, তোদের সাথে কোনো সম্পর্ক নেই আমার, তোদের সাথে কোনো শত্রুআন্তি নেই।
স্টুডেন্ট হও, টিচার হও, পড়াও, তুমি কোর্স বিক্রি করো, কিন্তু বাবু চিরঞ্জিত স্যারকে টার্গেট কেন? Why Chiranjit sir target? আর যদি টার্গেট করো তো বলে কয়ে করো না, বলে কয়ে করতে হবে তো। কি ভাবলা, তোমার প্রমাণ নেই আমার কাছে? করো, তুমি তোমার কাজ করো। ভারতের সংবিধানের উপরে আমার চরম বিশ্বাস, দেখব সাংবিধানিক রুল প্রয়োগ করে আইনত ব্যবস্থা নিয়ে কিছু করা যায় কিনা। আজকে যেটুকু লিখেছো না এটুকু আইনতর জন্য যথেষ্ট, কিন্তু লাস্ট বারের মতো বলছি বাবু, সবকিছু গুটোবে কিন্তু একসাথে, সবকিছু না বাজবে, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশরি। তো এটা মনে রেখো যে পরীক্ষার সামনে এই যে সকল টিচার কিছু ইনকাম করছো করো, সমস্যা নাই, তুমি তোমার মতো থাকো, কোনো সমস্যা নাই, কিন্তু চিরঞ্জিত স্যারের পেছনে লেগো না। এমনভাবে প্যান্টটা খুলে দেবো না তুমি কল্পনা করতে পারবে না। বোঝা গেল? অলরেডি তোমার সম্বন্ধে হাজার একটা ইনফরমেশন আমার কাছে তোলা আছে, আমি যদি ধুতে লাগি না তুমি শেষ হয়ে যাবে। আর এআই বিআই সিআই ওইসব করতে যেও না, তোমার আবার এআই করে কি হয়ে যাবে তার নাই ঠিক। আমার আমার দেখা গেলো এআই করে একটা কান্নার ভিডিও বানালি, এআই পরবর্তী ওই সেম এআই আবার তোমাদের কি কি ভিডিও বানিয়ে দেবে। বারবার করে বলছি সাবধান হয়ে যা। আইনত ব্যবস্থা কিন্তু আমি নিচ্ছি, মনে রাখিস কথাটা। চিরঞ্জিত স্যার পেছনে হঠাৎ ছেলে নয়, আর তার তোদের মধ্যে একদম গ্রুপের একজন কিন্তু খুব ভালো করে জানে, ভাই তোকে তো সবাই মুরগি বানাচ্ছে রে, তোর এগ্রিমেন্ট পেপার আমার কাছে জমা রয়েছে, তুই যে এত বড় বড় করে স্ট্যাম্প পেপারে লিখিত হয়েছে ওটা কোর্টে দিয়ে একটা খালি কোর্টে দেওয়ার পরে খালি একটা প্রমাণ দিয়ে দিয়ে দেবো, হাজার একটা প্রমাণ আছে যে আবার আমার বিরুদ্ধে এই করছিস, তোর বিরুদ্ধে তো অ্যাকশন শুরু হয়ে যাবে। হাজার একটা প্রমাণ আছে, তোর পাশে যারা তারা দেবে তো তোকে চাঁদা তুলে তুলে। কাটোয়া কোর্ট শুধু হবে না, অনেক দূরে কোর্টে নিয়ে যাব, বোঝা গেল? আমি এর আগেও তোকে দুবার যখন ওই কি বলে আমাদের ওই কি বলে পিডিএফ এর যে কোশ্চেনগুলো ছিল, ওই পিডিএফ এর কোশ্চেনগুলো তুমি তোমার গ্রুপে দিয়েছো, ওখানে কিন্তু ইল্লিগাল ছিল। শুধু আমি যে চল স্টুডেন্ট বলে কিন্তু তোকে ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে? যদি দম থাকে তো চুরি করে নয়, নিজের জায়গাটা নিজে তৈরি করে নিজে সাজেশন দে, কোনো সমস্যা নাই। লজ্জা লাগে না যাকে উঠতে বসতে, যাকে মানে এক কোপে গেলে দু কোপে যাস না, তাহলে তার সাজেশন তোর গ্রুপে দিচ্ছি লুকিয়ে, ঠিক আছে? আর বাকি থাকলো সকল টিচার, আমি তোমাকে বলছি তোমার সাথে আমার বিন্দু মাত্র শত্রুরান্তি নয়, কিন্তু এইসব এআই বিআই সিআই কাঁদনের ভিডিও এই দেখো না, আবার আমার তো কাঁদনের ভিডিও দেখাবি এআই দিয়ে, আর অরিজিনালি আবার তোদেরকে কাঁদতে না হয়। কথাটা বলে গেলাম কিন্তু মা কসম খেয়ে বলছি, মা কসম খেয়ে বলছি, কথাটা সাবধান করে দিচ্ছি। তুমি শিক্ষক শিক্ষকের মতো থাকো, আর তোমরা স্টুডেন্ট স্টুডেন্টের মতো থাকো। ভারতের আইন বিধি এখনো আছে। আর ভারতের আইন বিধির ওপরে কিন্তু আমার কড়া আস্থা আছে। আমি কিন্তু তুমি যা করেছো তার পুরো স্ক্রিনশট কিন্তু আমার কাছে রয়েছে, একদম নাম ডিটো, ঠিক আছে? আমি কিন্তু এইটুকু দিয়ে দিলে সবাই বোকা নয়, এআই এর মাধ্যমে ওই বানানো যায় না, তার জন্য তদন্ত করবে। তো মাথায় রাখিস কথাটা। সব থেকে বড়, আরে খ্যাপা এইসব জিনিস করবি তো কাউকে প্রমাণ দেয়, ও এ একে ওকে আলোচনা করছে ওরা। আর আমি চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে এখানে বলছি, আমি স্টুডেন্টদের পাশে ছিলাম, আমি আমার অ্যাজাম্পশন, আমি আমার ধারণা অনুযায়ী আমি যেটা ভালো মনে করব আমি বলবো। এর আগেও বলেছি সামনে ভোট আছে, পরীক্ষা তোমাদের এগিয়ে আসতে পারে, ধারণা করেছিলাম, ধারণা করেছিলাম, ধারণা মিলেছে, হ্যাঁ কি না? আবারও ধারণা করে বলবো, আমার অ্যাজাম্পশন, আমার চ্যানেল, আমি বলতেই পারি, আমি একজন শিক্ষক, আমি শিক্ষক হিসাবে আমার স্টুডেন্টদেরকে সাবধান করতেই পারি যে তোদের ভাই সামনে পরীক্ষা সম্ভাবনা হতে পারে, তোরা অবশ্যই তার ব্যবস্থা কর, ভালো করে পড়, বোঝা গেল? আর আমার পিছনে কাঠি দিতে গিয়ে দেখিস আবার নিজের পেছনে ছুঁচ না ঢুকিয়ে ফেলাস, মাথায় রাখিস কথাগুলো। আমি কিন্তু আজকে ইউটিউবে বললাম, নেক্সট দিন লিগাল অ্যাকশন নেওয়ার পরে ইউটিউবে এসে বলবো, যদি না পারি তো চিরঞ্জিত স্যার এক বাপের বেটা নয়, এই কথা বলে দিলাম। আজকে ইউটিউবে এসে দাঁড়িয়ে বলে গেলাম, নেক্সট দিন একদম লিগাল অ্যাকশন দেওয়ার পরে কোর্ট নোটিশ, তোরা তো কেস ফেস নিয়ে ঘাটাঘাটি করিস জানিস, কেস করে কিন্তু জানাবো, কথাটা মনে রাখিস। আর কেসের তারপর ভাবিস যে কি কি ধারা লাগতে পারে, ঠিক আছে? আর তাদের মধ্যে তো একজন অলরেডি এত বড় একটা কোর্ট পেপারে লিখিত করে গিয়েছিলে, আরে তুই না এসআই স্টুডেন্ট, তোর হাতে লেখা এত ভুল, একটা বাংলা এইটুকু লিখেছিস তাতেই হাতে লেখা ভুল, আরে ভালো করে ক্যারিয়ারে ঘ্রাণ দে ইয়ার, এসব কন্ট্রোভার্সি করে কিছু হবে না। চিরঞ্জিত স্যারকে চিরঞ্জিত স্যারকে ডুবানো তো সহজ নয়, এটুকু তোকে বলছি। আর চিরঞ্জিত স্যার এমন কিছু অন্যায় করে না যেটার জন্য তোরা ডুবাতে পারবি, তো এইটুকু জেনে রাখিস। জীবনে আমি খুব গরিব পরিবারের ছেলে মেয়ে, আমি কখনো কাউকে কখনো কোনো খারাপ কথা বলি না, আমি কারোর কন্ট্রোভার্সিতে জড়াই না, কিন্তু যখন আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয় সেটা কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, বোঝা গেল? তুমি ষড়যন্ত্র করছো, হোয়াই? আমি কি করেছি, আমার সাথে কি পার্সোনাল? ও চিরঞ্জিত স্যার আর হাজার হাজার স্টুডেন্ট আছে বলে, চিরঞ্জিত স্যারের কাছে এত ভিউ, চিরঞ্জিত স্যারের কাছে এতজন পড়ে বলে লজ্জা হওয়া দরকার, লজ্জা হওয়া দরকার যে কাউকে কন্ট্রোভার্সি টপিক এনে কাউকে। আমি তো ভাবি তোদের ওই ছোট গ্রুপের মধ্যে একজন শিক্ষক আছে, আদৌ শিক্ষক নাকি অন্য কিছু রে তুই?
তুই শিক্ষক না, শিক্ষক নামে কলঙ্ক। হ্যাঁ, তুই যে শিক্ষক হয়ে সেইটাতে তুই সাপোর্ট করছিস, আমি জীবনে পারতাম না এটা, আমি জীবনে পারতাম না। শিক্ষক হিসাবে ছাত্রছাত্রীদেরকে ভালো কাজ করতে শেখা, ছাত্রদেরকে সব সময় উচ্চ দিকে উঠানোর চেষ্টা কর, নিচের দিকে নামানোর চেষ্টা করিস না। হ্যাঁ, আমি তুতুকারি করেই বলতে বাধ্য হলাম, ঠিক আছে? তো উঁচু দিকে মেন্টালিটি করে রাখার চেষ্টা করুন না, নিচের দিকে কেন নামাচ্ছেন? আজকে যদি বিপদে পড়ে তো ওরা পড়ুক, তাই না? ওদের ঘাড়ে বন্দুকটা রেখে ধাম করে ফায়ার করছেন। বাহ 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 রে বাহ, what a strategy. আর তোরা লাপা কর কর কর, A I B I C I D I E I F I G I, general intelligence, ঠিক আছে? তো এটাই বলছি ছাত্রছাত্রীদেরকে বলছি, চিরঞ্জিত স্যার অলওয়েজ তোমাদের পাশে আছে, ছিল, থাকবে। এইটুকু আমাকে যদি কেউ পারে তো আমাকে এখানে আটকে নেবে, বোঝা গেল? All the best. Joy Hind, Vande Mataram, জয় মা কালী।